আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা বেশ কিছুদিন ধরে হাটের আপডেট চাচ্ছিলেন। গত কয়েকদিন আগে আমি দিয়াবাড়ি হাটে গিয়েছিলাম, দিয়াবাড়ি হাটের আপডেট আপনাদেরকে দিয়েছি। আর এখন চলে আসছি আমি মেরাদিয়া হাটে। সকাল সকাল দেখেন মেরাদিয়া হাটে এখানে কিন্তু ভালো জোরে সোরে প্রস্তুতি চলছে। আমার দেখা এই পর্যন্ত দুইটা হাট যারা কিনা বাঁশগাড়ার প্রস্তুতির দিক দিয়ে মোটামুটি অনেকখানি আগে গেছে। মেরাদিয়া হাটে দেখেন এখানে কিন্তু বাঁশগাড়া হচ্ছে। এই যে দুই সাইডের মাঠগুলা যেগুলো আছে ছোট ছোট প্লট, এইখানে কিন্তু বাঁশগাড়া হয়েছে এবং প্রত্যেক বিল্ডিংয়ের নিচে নিচে ওনারা বাঁশ গেড়ে যাচ্ছেন এবং আস্তে আস্তে খুঁটিও বাঁধা হবে। এছাড়া গেট কিন্তু সম্পূর্ণ প্রস্তুত। আমরা একটু পর গেটের দিকে যাব, তখন আপনাদেরকে গেটটাও দেখাবো। তো আমরা প্রথমে এইদিকে একটু দেখতে দেখতে যাই। দেখেন এই যে এখানে দুই সাইডে বাঁশগাড়া হয়ে গেছে। এটা হচ্ছে এম ব্লকের একদম শেষের দিকে। দেখেন এই যে এইখানে বাঁশগাড়া হয়েছে, এই যে এখানে মোটামুটি ভালো একটা খোলা জায়গা আছে, এই জায়গায়ও বাঁশগাড়া হয়েছে। এই দিক দিয়ে কিন্তু ভালোই গরু উঠে এবং এখানে একটা আনলোডিংয়ের জায়গাও ওরা তৈরি করে, যেখানে গরু আসলে ট্রাক থেকে নামানো হয়। কোনো খালি প্লটই আসলে বাদ থাকবে না, সবগুলা খালি প্লটেই গরু উঠবে। এছাড়া প্রত্যেক বিল্ডিংয়ের নিচে তো উঠবেই। আমি একটা জিনিস শুনছি যে এখানের মানুষ নাকি বারান্দায় দাঁড়ায় নিচে থাকা গরুর দামাদামি করে, এত সুবিধা ভাবলে কিন্তু আসলে ভালোই লাগে, তাই না? কারণ হচ্ছে এই সুবিধাটা কিন্তু সব মানুষ পায় না। অনেক মানুষের অনেক দূর যেতে হয়, অনেক টাকা গাড়ি ভাড়া দিয়ে, কিন্তু এলাকার মানুষ এইখানে গরু তারা ই করতে পারে, কিন্তু মানে এইভাবে কিনতে পারে। যাই হোক, আমরা এই রোডটা দেখে দেখে যাই আর সামনের দিকে আগাই। আগায় দেখি যে ওইখানে কি অবস্থা, সামনের দিকে আর কোন কোন রোডে বাঁশগাড়া হয়েছে। মোটামুটি চারটা রোডে এখানে বাঁশগাড়া হয়েছে, চারটা বা তিনটা রোডে বাঁশগাড়া হয়েছে। এইখানে এই যে দেখাইলাম, এরপরে সামনে কোন দিকে আছে ওইটাও দেখাবো। এই যে দেখেন এইটা হচ্ছে আরেকটা রোড, এটা সম্ভবত 11 নম্বর রোড। এইখানে কিন্তু ভালোই বাঁশগাড়া হয়েছে, পুরা রোডে বাঁশগাড়া হয়ে গেছে। এই রোড পুরোটাই বাকি নেই, কিন্তু সামনে একটু কাদা পানি, এই জন্য আমি আর গেলাম না। এই দিকটায় দেখেন সামনের দিকে একদম শেষে, এটা হচ্ছে কলাবাগানের সাইড এটা আর কি। এই সামনে গেলে মসজিদ আছে একটা, এখানে প্রত্যেকটা রোডেই বাঁশগাড়া হয়ে গেছে। এই যে বাম সাইডে দেখেন, এখান দিয়ে আমরা একটু ঢুকি, চলেন ঢুকে দেখি ভিতরে কি অবস্থা। না থাকে এটাই ঢুকবো না, পরেরটায় ঢুকি। এই রোডের চেয়ে পরের রোডে বাঁশ বেশি গাড়া হয়েছে। আমি রাত্রেবেলা একদিন শর্টস দিছিলাম আপনাদেরকে, পছন্দ করছিলেন আপনারা। হ্যাঁ, এই যে এই রোডটা, এটা আমরা এখন ঢুকবো, ঢুকে দেখি এই রোডে কি অবস্থা। দেখেন এই রোডেও কিন্তু ভালোই বাঁশ গাড়া হয়েছে, দুই সাইডে একদম সারিবদ্ধভাবে। এবং সামনে গেলে দেখবেন ওই যে ডান সাইডে দেখেন একটা মাঠের মতো আছে ছোট, এই দেখেন এই মাঠটা ভর্তি কিন্তু বাঁশ গাড়া হয়েছে। এই জায়গায় পুরা মাঠ ভর্তি বাঁশ গাড়া হয়েছে।
আমরা ঘুরাবো বাইক, এখান থেকে ঘুরায় ওইদিকে যাব এবং দেখবো আবার এই মাঠটা ভালো মতো দেখব। এই দেখেন পুরা মাঠ জুড়ে বাঁশগাড়া হয়েছে, কত সুন্দর। এই অনুভূতির জন্য আমরা একটা বছর অপেক্ষা করি, আর ভাবেন এই অনুভূতি কিন্তু চলে আসছে। এখন আমরা দেখতে পারতেছি, আনন্দ করতে পারতেছি। আর অল্প কিছুদিনই হয়তো থাকবে, কিন্তু এই পুরা টাইমটা আসলে এনজয় করার একটা ব্যাপার আছে। এই পুরো টাইমটা এনজয় করতে পারলে তখন আসলে সার্থক হয়, আবার এক বছর অপেক্ষা করতে ইচ্ছা করে। যাই হোক, আমরা মোটামুটি মেরাদিয়া হাটের এই বাঁশগাড়ার সাইডগুলো দেখে ফেললাম। এখন আমরা সেই যে এখানে বাঁশ এনে রাখাও হয়েছে আবার। তো আমরা এখন আবার সামনের দিকে যাব, মেইন রোড দিয়ে বের হব। আর মেইন রোডে গেট বানানো হয়েছে, গেটটা দেখে তারপরে যাব। চলেন আমরা একসাথেই যাই। এই দেখেন এইখানে কিন্তু গেট বানানো হয়ে গেছে। মেরাদিয়া বাজারের যে রাস্তাটা, এই রাস্তায় দেখেন মেরাদিয়া হাটের গেট বানানো হয়ে গেছে। এটা খুবই খুবই আনন্দের একটা কথা, খুবই আসলে সুন্দর একটা সময়। হাটের গেটগুলো দেখতে এত সুন্দর লাগে আমার কাছে, কারণ হচ্ছে প্যান্ডেল করে, তারপরে কয়েকদিন পরে দেখবেন লাইটিংও করছে। এই যে প্যান্ডেল করা হয়েছে, রঙিন প্যান্ডেল, তারপরে গরু ছবি দেওয়া হয়েছে, ছাগলের ছবি দেওয়া হয়েছে, হাট হাট বিরাট gorur haat এরকম লেখা হয়েছে। মানে এই জিনিসটা আমার কাছে খুবই খুবই সুন্দর লাগে। তো দেখেন এই দৃশ্যর আসলে কোনো তুলনা হয় না, কোনো জুড়ি হয় না। আমরা এই দৃশ্যগুলো যতদিন দেখা যায় এই সিন সিনারি আমরা এনজয় করব, gorur haat এনজয় করব। সামনে গেলে আরেকটা গেট আছে, ওই গেটটা আমরা দেখাবো। তারপরে আমরা আমাদের ইনশাল্লাহ আজকের ভিডিওটা শেষ করব। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা নতুন কোনো টপিক নিয়ে আসব। কোন জায়গার ভিডিও দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এই যে দেখেন আমরা চলে আসছি অলমোস্ট। সামনে গেলেই আর একটু হাতের বাম দিকে আপনারা দেখবেন যে এইখানে কিন্তু এই যে এখানেও গেটের ফ্রেম করা হয়েছে, কিন্তু এটা এখনো সাজানো হয়নি। সাজানো মাত্রই আমরা আপনাদেরকে ভিডিও দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।